নমস্কার। শনি শুধুমাত্র কর্মকারক না, প্রকৃত অর্থে শনি হলো কর্মের দেবতা। কিন্তু শনির কাজ করার ধরন অন্যান্য সমস্ত গ্রহের থেকে সম্পূর্ণ আলাদা। শনি সম্পর্কিত একটা রুল আছে, শনি যখনই কাউকে ওপরে তোলে, ভিতর থেকে তাকে ড্রাই করতে থাকে, শোকাতে থাকে, ইমোশান একটু একটু করে তার মধ্যে থেকে শেষ করে, সিরিয়াসনেস নিয়ে আসে, অনেক নেগেটিভ জিনিস তাকে এক্সপেরিয়েন্স করায়, ধীরে ধীরে তাকে পরিণত করায়, রেসপন্সিবল তৈরি করে, যাতে অনেকের ভার সে বহন করতে পারে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস যে সহ্য করে, জীবনে সে এগিয়ে বেরিয়ে যায়। হতে পারে আপনি জন্মগতভাবে ভাগ্যবান, আর্থিক সম্পন্ন কোনো পরিবারে জন্মগ্রহণ আপনি করেছেন, সেই হিসাবে শৈশব কৈশোরকালে অনেক সুযোগ সুবিধাও ভোগ করেছেন, কিন্তু কতদিন জন্মগত সেই ভাগ্যের সাহায্য আপনি পেতে থাকবেন? একদিন তো কর্মের ফিল্ডে আপনাকে নামতেই হবে। সেখানে কোনো গডফাদার আপনাকে হেল্প করার জন্য আসবে না, আপনাকে তখন হেল্প করবে আপনার কনসিস্টেন্সি, এক জায়গায় টিকে থাকার ক্ষমতা, ডিসিপ্লিন, শৃঙ্খলা, পেশেন্স, ধৈর্য, হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রম করার ক্ষমতা। আর এই সমস্ত গুণগুলো অন্য কোনো গ্রহের গুণ না, এগুলো সবই শনির গুণ। তাই প্রকৃতপক্ষে আমার আপনার সকলেরই গডফাদার হলো শনি মহারাজ। শনিকে ভগবান বিষ্ণুর কূর্ম অবতারের সাথে রিলেট করা হয়। সেখানে কূর্ম বা কচ্ছপ রূপে ভগবান মন্দার পর্বতের নিচে বেশ বানিয়ে পুরো পর্বতের ভার বহন করছেন, সমুদ্র মন্থনে সাহায্য করছেন। একদিকে টানছে দেবতারা, আর একদিকে অসুররা। অমৃত বেরোলে এরাই তা ভোগ করবে। কূর্ম নিউট্রাল হয়ে এদেরকে সাহায্য করছে। পুরো পাহাড়ের ভার নিজের পিঠের উপর সে নিয়েছে, স্টেবিলিটি আনার চেষ্টা করছে। এই সব করে তার ব্যক্তিগত কোনো লাভ লোকসান নেই। শনির দশা, অন্তর্দশা, সাড়ে সাতি, ঢাইয়া চললে আপনাকে অত্যাধিক মাথার ঘাম পায়ে ফেলতেই হবে। আপনার পরিশ্রমের ফল অন্য কেউ ভোগ করবে, সব কাজে ডিলে হবে, একবারে কোনো কাজ আপনার হবে না।
অনেক দেরি হবে, অনেক কষ্টের পরেই আপনি সফল হবেন। যারাই ধৈর্যটা রাখতে পারে, কন্টিনিউয়াস পরিশ্রম করে চলে, জীবনে একটা জায়গায় তারা পৌঁছে যাবেই। যারাই শনির অগ্নি পরীক্ষায় পাশ করতে পারে না, শর্টকাট চান, তারা শনিকে গালমন্দ করে বেরিয়ে যান। দুঃখ, দারিদ্র, দুর্দশা, মিসফরচুন, মিস হ্যাপেনিংয়ের কারকও বলেন। শনি আবার নেশা বা অ্যাডিকশানও দেয়। বারবার অসফল হতে হতে, কষ্ট পেতে পেতে মানসিক অবসাদে মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়। এগুলোর রুট কজ যদি আমরা গভীরে গিয়ে চিন্তা করি তাহলে কিন্তু শনি না, মূল কারণ আমরা নিজেরাই, আমাদের মাইন্ডসেট, শর্টকাট মানসিকতা, কনসিস্টেন্সি, ডিসিপ্লিন, পেশেন্স, হার্ডওয়ার্কের অভাব। শনি আপনাকে দেরিতে হলেও সবই দেয়। সাইড বাই সাইড আপনাকে ড্রাই করতে থাকে, ইমোশান, ফিলিংস আপনার মধ্যে থেকে মারতে থাকে, শেষ করতে থাকে। কারণ শনি ড্রাইনেসেরও কারক, আবার সিরিয়াসনেসেরও কারক। জ্যোতিষে খুব প্রচলিত একটা সিদ্ধান্ত আছে বা থাম্ব রুলও বলতে পারেন, যেভাবে শনি অবস্থান করে সেই ভাবের মধ্যে বৃদ্ধি নিয়ে আসে, আর যেভাবে শনির দৃষ্টি গিয়ে পড়ে সেইভাবে কষ্ট, স্ট্রাগল, ডিলে বা দেরি করায়। শনি ডিলে করায় কিন্তু ডিনাই করায় না। শনিকে জাজ বা ন্যায়াধীশও বলা হয়। কর্ম যদি আপনার ভালো হয়, পুরস্কার যোগ্য যদি আপনি কর্ম করেন, জাজ শনি যেখানে বসবে সেই ভাবের প্রতি ন্যায় অবশ্যই করে থাকে। তবে শনির দৃষ্টির আলাদা মহত্ব আছে। প্রত্যেক গ্রহেরই আমরা জানি সপ্তম দৃষ্টি আছে। শনির সপ্তম দৃষ্টি ছাড়াও অতিরিক্ত আরও দুটো দৃষ্টি বা স্পেশাল অ্যাসপেক্ট যাকে বলে, তৃতীয় এবং দশম দৃষ্টি আছে। এই তিন দৃষ্টি ভিন্ন ভিন্নভাবে আমাদের horoscope এর মধ্যে কাজ করে।
প্রথমে আসছি প্রথম যে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি। ইন জেনারেল থার্ড হাউস বা তৃতীয় ভাব আমাদের এফর্ট, পরিশ্রম, পুরুষার্থের ভাব। তাই শনির তৃতীয় দৃষ্টি আপনার horoscope এর মধ্যে যে ভাবে গিয়ে পড়বে, সেই রেজাল্ট বা সেই ভাবের রেজাল্ট পেতে গেলে আপনাকে এক্সট্রা এফোর্ট অবশ্যই দিতে হবে। পরাক্রম, পুরুষার্থ, পরিশ্রম অধিক লাগবে, তারপরেই সেই ঘরের রেজাল্ট আপনি পাবেন। সেই জন্য সেই ঘরের রেজাল্ট পেতে অনেকটা দেরি বা ডিলেও হয়ে যায়। আমরা হার্ডল রেস জানি, দৌড়ের মাঝে মাঝে হার্ডল বা বাধা থাকে, তা পার করতে গেলে আমাদের এক্সট্রা এফোর্ট দিতে হয় নর্মালের তুলনায় অনেকটা বেশি। যেমন ধরুন কারোর horoscope এতে একাদশ ভাবেতে শনি অবস্থান করছে। ইন জেনারেল আমরা জানি একাদশ ভাবেতে শনি ভালো ফল দেয়, কিন্তু একাদশ ভাবে শনি অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি ফেলছে আপনার ফার্স্ট হাউস বা লগ্ন ভাবেতে। অর্থাৎ শরীর হেলথকে ভালো রাখতে গেলে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। নিজের পার্সোনালিটি, ইমেজ ডেভেলপমেন্ট সহজে আসবে না, মান সম্মান, প্রশংসাও সহজে আসতে চাইবে না, অনেক খাটতে হবে। আর এগুলো পেতে যথেষ্ট ডিলে বা দেরিও হয়ে যেতে পারে। অষ্টম ভাবেতে ধরুন কারোর শনি রয়েছে, তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে তার দশম ভাবেতে, অর্থাৎ কর্মস্থানে। কেরিয়ার, প্রফেশনের জন্য যথেষ্ট হার্ডওয়ার্ক, পরিশ্রম তাকে করতে হবে। পঞ্চম ভাবেতে কারোর শনি রয়েছে, তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে সপ্তম ভাব, অর্থাৎ ম্যারেজের জায়গায়। ম্যারেজকে ঠিক রাখতে যথেষ্ট পরিশ্রম করতে হবে, পেশেন্স, ধৈর্য আপনাকে রাখতে হবে। লেট ম্যারেজও আপনার হতে পারে। বিবাহিত জীবনে স্টেবিলিটি আসতে বা সুখ পেতে অনেক দেরিও আপনার হয়ে যেতে পারে। দ্বিতীয় যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অর্থাৎ উল্টো বা অপোজিট ঘরেতে শনির দৃষ্টি। ছোটবেলায় একবার ফাঁকা দেখে শনিদেবের মূর্তিতে বা শনিদেবের মূর্তির সোজাসুজি একবার দাঁড়িয়েছিলাম।
অন্যান্য দেবতার মূর্তির সামনে যেমনভাবে আমরা দাঁড়াই। এক ভদ্রমহিলা আমাকে এসে বললেন যে সাইডে চলে যাও। সেখানে গিয়ে আবার দেখি দুই সাইডেই প্রচুর মানুষের ভিড়। অ্যাস্ট্রোলজি অনুসারে শনির সামনাসামনি যাওয়া মানে শনিকে সরাসরি চ্যালেঞ্জ করা, আর শনির সাথে চ্যালেঞ্জে পারা সম্ভব না। শনির সপ্তম দৃষ্টি যে ভাবেতে পড়বে, প্রথমে সেই জিনিস প্রাপ্ত করার জেদ, ইচ্ছা আপনার মধ্যে প্রবল থাকবে। দেরি হচ্ছে বলে ফ্রাস্ট্রেশন ধীরে ধীরে আপনার মধ্যে গ্রো করবে। ফ্রাস্ট্রেট হতে হতে সেই জিনিস পাচ্ছেন না বলে এক সময় আপনি আশাও সম্পূর্ণ ত্যাগ করতে পারেন। ধরুন ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে আপনার শনি অবস্থান করছে, সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনার সপ্তম ভাবেতে অর্থাৎ বিবাহ স্থানে। প্রথমে বিবাহের ইচ্ছা, জেদ আপনার মধ্যে প্রবল থাকবে, দেরি হচ্ছে বলে ফার্স্ট্রেট হতে থাকবেন। ধরুন বিবাহ হয়ে গেল, স্বামী বা স্ত্রীকে নিজের মতো করে আপনি চালাতে চান, আপনার মধ্যে একটা জেদ চলে এসছে, কিন্তু আপনার স্বামী বা স্ত্রী কোনোদিন আপনার মতো চলতে চাইবে না, উপরন্তু আপনাকেই তার মতো করে চালানোর চেষ্টা করবে। তাই শনির সপ্তম দৃষ্টি সবসময় ফ্রাস্ট্রেশন দেয়। যে ঘরেতে শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়ে, আপনার মনে হবে সেই ঘরের জিনিস আপনি অনেক কম পেয়েছেন। যেমন ধরুন দ্বিতীয় ভাবেতে আপনার শনি অবস্থান করছে, সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার অষ্টম স্থানেতে। পৈতৃক সম্পত্তি বা ইনহেরিটেন্স মনে হবে আপনি অনেক কম পেয়েছেন, একটা ডেফিসিয়েন্সি ফিলিংস আপনার মধ্যে অবশ্যই আসবে। চলে আসছি শনির শেষ দৃষ্টি অর্থাৎ দশম দৃষ্টিতে। শনি কার্মিক গ্রহ, আর শনির কার্মিক দৃষ্টি হলো শনির দশম দৃষ্টি বা 10th aspect, সবথেকে ঘাতক দৃষ্টি। কোনো দৃষ্টি আপনি দেখুন বা না দেখুন, শনির দশম দৃষ্টিকে কখনোই ইগনোর করা উচিত হবে না। একদিকে মোস্ট ডেঞ্জারাস, মোস্ট আনপ্রেডিক্টেবল, আবার মোস্ট অসপিসিয়াসও।
শনির দশম দৃষ্টি যে ভাবেতে আপনার horoscope এতে পড়বে, সেই ভাব হলো আপনার horoscope এর মধ্যে সবথেকে সেন্সিটিভ জায়গা। সেই জায়গার প্রতি আপনাকে এক্সট্রা কশাস অবশ্যই থাকতে হবে, অতিরিক্ত সতর্ক থাকতে হবে, ডিউটিফুল আপনাকে থাকতে হবে, না হলে শনি আপনাকে ভোগাবেই। ধরুন আপনার চতুর্থ ভাবেতে শনি অবস্থান করছে, সেখান থেকে শনির দশম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার লগ্ন ভাবেতে, অর্থাৎ ফার্স্ট হাউসে। চতুর্থ ভাবেতে শনি থাকলে ইন জেনারেল পরিবার, ফ্যামিলির রেসপন্সিবিলিটি ভার তার উপর অনেক বেশি থাকে। পরিবারের ভার নিতে নিতে সে নিজের উপরে ধ্যান দিতে পারে না, কিন্তু চতুর্থ ভাব থেকে শনির দশম দৃষ্টি গিয়ে পড়ছে ফার্স্ট হাউস, অর্থাৎ লগ্ন ভাবেতে। অর্থাৎ শনি এখানে বলতে চাইছে হেলথ বা স্বাস্থ্যের উপরে এক্সট্রা কশাস আপনাকে থাকতেই হবে, না হলে শনি আপনাকে ভোগাবেই। কখন ভোগাবে বেশি? যখন শনি দশা অন্তর্দশাতে অ্যাক্টিভ থাকবে। শনির দশম দৃষ্টির আরও একটা মিনিং আছে। দশম দৃষ্টিকে ন্যায়ের দৃষ্টিও বলা হয়। যেমন এই আগের উদাহরণের ক্ষেত্রে চতুর্থ ভাবেতে আপনার শনি অবস্থান করছে, দশম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবেতে। তার মানে হলো আপনার খারাপ কর্মের কারণে আপনার হেলথ বা স্বাস্থ্য খারাপ হবে। কারোর ধরুন অষ্টম ভাবেতে শনি অবস্থান করছে, শনি কর্মকারক গ্রহ আর অষ্টম ভাব অকাল্ট গুপ্ত বিদ্যার স্থান, তাই অষ্টম ভাবেতে শনি অবস্থান করলে ইন জেনারেল তারা অ্যাস্ট্রোলজি হিসাবে বা অ্যাস্ট্রোলজি প্রফেশন হিসাবে তারা নিয়ে থাকে, সাধারণত অনেক ক্ষেত্রেই দেখা যায়। কিন্তু জ্যোতিষের নামে তারা যদি চিটিং করে, অন্যের কষ্টের কারণ যদি তারা হয়, তাহলে অষ্টম ভাব থেকে শনির দশম দৃষ্টি গিয়ে পড়ছে আপনার পঞ্চম স্থানে, অর্থাৎ সন্তান স্থানে। হতে পারে আপনার বিশেষ কিছু খারাপ হচ্ছে না, টাকা পয়সা হেলথ সব ঠিকঠাকই আছে, কিন্তু ড্যামেজ করছে আপনার সন্তানকে। ঠিক উল্টোটাও হতে পারে। jyotish পেশায় আপনি যদি মানুষকে সঠিক পথ দেখাতে পারেন, তাহলে তার ফল ভোগ করবে আপনার সন্তান।
সুতরাং শনি এই তিনটে দৃষ্টির মাধ্যমে আমাদের জীবনে একটা বৈচিত্র্য নিয়ে আসে। একদিকে যেমন তৃতীয় দৃষ্টি বিপরীত পরিস্থিতিতে পরিশ্রম করতে শেখায়, সপ্তম দৃষ্টি জেদ, ইগোকে আমাদের মধ্যে থেকে শেষ করে, দশম দৃষ্টি সতর্ক থাকতে শেখায়, সৎ কর্মের প্রেরণা দেয়। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।